আসসালামু আলাইকুম, চলে আসছে JS trading shop থেকে। আজকে আপনাদের জন্য পাকিস্তানি তাওয়াক্কালের শিফন ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আসছি। এগুলো এক একটা এক এক রকম ডিজাইনের মধ্যে হবে, নেটের মধ্যে হবে, শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে। JS trading হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো ডিসকাউন্ট অফার প্রাইসে আপনারা ড্রেসগুলো পাবেন। ফার্স্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, ডিজাইন নম্বরটা হচ্ছে 9281। ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, লেন্থ আপনার 41 42 পর্যন্ত লেন্থ হবে, বডি আপনার 46 পর্যন্ত 47 পর্যন্ত বডি করতে পারবেন। গর্জিয়াস টাইপের ড্রেস হবে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, পুরোটা আপনার কাজ করা, নিচের প্যানেলটা আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে, ব্যাক সাইডে আপনার কাজ আছে।
हाँ अस्सलाम वालेकुम। देखिए ये दोनों माल अगर डिस्काउंट में दोनों मांगे थे इसमें दो লাগবে, प्रॉब्लम होगा।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, অনেক বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে এখানে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভসটা হচ্ছে আপনার ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। ওড়নাটা আপনার শিফনের মধ্যে ওড়না হবে, ওড়নাটা হবে, এটা হবে আপনার ওড়নাটা হবে, এটা ওড়নার চারপাশে বর্ডারে আপনার কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা হবে।
इसमें हम बोले एरा कितना खरीदाया था मालूम है? हाँ 600 था। हाँ समझे, हमने डिस्काउंट में दिए कितना दोनों में समोसा में दे दिया, दोनों में उल्टा फिर किसी का नेक्स्ट मांगते होगा ना, दोनों उल्टा लगने वाला ना।
এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা ডিজাইন 9288, নেট ফ্যাব্রিকের মধ্যে, নেট ফ্যাব্রিকের মধ্যে এই ডিজাইনটা হবে।
हाँ
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনার অল ওভার কাজ করা আছে।
ठीक है,
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরোটা আপনার নেটের উপরে কাজ করা, কালারটা হচ্ছে অলিভ টাইপের কালার হবে। এটার মধ্যে পুরো বডির মধ্যে আপনার পার্ল এবং স্টোন দিয়ে পুরোটা কাজ করা আছে, গর্জিয়াস টাইপের। এটা বডি আপনার 47 48 পর্যন্ত হবে, লেন্থ আপনার 44 5 পর্যন্ত লেন্থ হবে। ব্যাক সাইড ছিটা কাজ করা, ইনারের কাপড় দিলে কালারটা আরও সুন্দর আসবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা আপনার সেমি স্টিচের মধ্যে প্যান্ট হবে, আপনার নিজের মতো করে মাপ অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। হাতার পার্টটা আপনার ফুল স্লিভ করতে পারবেন, নেট ফ্যাব্রিকের মধ্যে হাতা হবে। আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপের ওড়না, অল ওভার আপনার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে নেটের মধ্যে, পুরো বডিটা হচ্ছে আপনার নেট ফ্যাব্রিকের মধ্যে হবে। এরপরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে 9620, তাওয়াক্কাল ব্র্যান্ডের পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা ফ্যাব্রিক হচ্ছে শিফন, বডি পার্টের ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, এটা আপনার ফুল কাজ করা আছে, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। নেক পোর্শনটা আপনার পার্লের কাজ আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা হচ্ছে প্যান্ট স্লিভস পার্ট হবে, প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হবে প্রিন্টেড শিফনের মধ্যে, প্রিন্টেড শিফনের মধ্যে ওড়না পাচ্ছেন, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে ওড়না হবে। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা, পুরোটা আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা, গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা হবে। এটা ব্যাক সাইডটা রেখে দিচ্ছি। ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে, ব্যাক সাইডে আপনার ফ্লাওয়ার এমব্রয়ডারি এবং মাল্টি কালার সুতার কাজ করা। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার প্লেন হবে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে নেট ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। এটা হবে আপনার ওড়নাটা অল ওভার আপনার কাজ করা, কন্ট্রাস্ট কালারের মধ্যে ওড়না হবে, ওড়নার মধ্যে আপনার ছিটা সিকোয়েন্সের কাজ করা হবে।
এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এর পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। এটার লেন্থ আপনার 45+ হবে, বডি 44-5 পর্যন্ত বডি করতে পারবেন। এখানে আপনার ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডির মধ্যে আপনার সেম কালার সুতা এবং স্টোন ওয়ার্ক করা হবে। এটা ব্যাক সাইডটা হবে সুতার কাজ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্যান্টের কাপড়টা হবে এটা, প্যান্টের মধ্যে আপনার কাজ করা আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট। এটা হবে আপনার ওড়নাটা, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজের মধ্যে ওড়না হবে। অরিজিনাল পাকিস্তানি আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের। এগুলো প্রাইস বর্তমান প্রাইসে পাচ্ছেন আপনার 4100 করে, 4100 করে এই থ্রি পিস কালেকশন করে পাবেন। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 5500, 6000, 6500 টাকার মতো ছিল, বর্তমানে পাচ্ছেন আপনারা 4100 টাকা ডিসকাউন্ট অফার প্রাইসে। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে। মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাহিরে আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।